বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এফসি এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের বেস্ট একাদশ নাম্বার এক ইজ ওয়ান মাহমুদ গোলকিপার নাম্বার দুই আমিরুল আদলি ডিফেন্ডার নাম্বার তিন শাপান বাহারুদ্দিন ডিফেন্ডার নাম্বার চার নিউলেন টেন ডিফেন্ডার নাম্বার পাঁচ আকরাম আজমান ডিফেন্ডার নাম্বার হারিস হারুন মিডফিল্ডার নাম্বার সাত শাহ শাহিরান মিডফিল্ডার নাম্বার আট হামিদ মিডফিল্ডার নাম্বার নয় শওয়াল আনোয়ার ফরার্ড নাম্বার দশ গেলেন কাউহে হরার্ড এবং নাম্বার এগারো হ্যারিস স্টুয়ার্ড হরাড চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার এক মিতুল মার্মা গোলকিপার নাম্বার দুই ঈশাফ ফয়সাল ডিফেন্ডার নাম্বার তিন টুপু বর্মান डिफेंडर नंबर चार तारिक गजी, डिफेंडर नंबर पांच सादुद्दीन डिफेंडर नंबर सौ हमजा चौधरी मिडफील्डर नंबर सात मुहम्मद हिदय मिडफील्डर नंबर आठ जमाल भैया मिडफील्डर नंबर नंबर अल अमीन, फॉरवर्ड নম্বর দশ মুরসালিহীন হরার এবং নাম্বার এগারো রাকিব হোসেন ফরার এই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল যেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্ট জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ দশ জুন দু সময় মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ